আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না। কারণ মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। আপনারা একবার ভেবে দেখুন তো, আমরা কাদের বুক খালি করি। আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন, তাদের কাছে আমার অনুরোধ রইল, আন্দোলনরত শিক্ষার্থীদের পাশে দাঁড়ান, ঘরের সন্তান ঘরেতে নিয়ে আসুন, তাদের সাথে কথা বলে সমাধান বের করুন। আমরা সব ধরনের সংঘাতের সমাপ্তি চাই।